নিত্য প্রয়োজনীয় দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে বাষট্টি নং পার্ট। চলুন শুরু করা যাক। আমি যেতে পারি? Can I go? Can I go? আমি যেতে পারি? তারা কি কিনেছিল? Did they buy? Did they buy? তারা কি কিনেছিল? নিজে শিখো, অন্যকে শিখাও। Learn and let learn. Learn and let learn. নিজে শিখাও, অন্যকে শিখাও। এটা কি পাওয়া যাবে? Is it available? Is it available? এটা কি পাওয়া যাবে? তুমি কি জানতে চাও? What do you want to know? What do you want to know? তুমি কি জানতে চাও? আমাকে এখন যেতে হবে। I have to go now. I have to go now. আমাকে এখন যেতে হবে। এখানে ইন্টারনেট ব্যবহার করতে পারি? Can I access the internet here? Can I access the internet here? এখানে ইন্টারনেট ব্যবহার করতে পারি? আমি কি ভুল বলেছি? What did I say wrong? What did I say wrong? আমি কি ভুল বলেছি? তোমার কতটুকু লাগবে? How much do you need? How much do you need? তোমার কতটুকু লাগবে? তোমার এখানে আসা নিষেধ। You are forbidden to come here. You are forbidden to come here. তোমার এখানে আসা নিষেধ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।